সারাদিন রোজা রাখার পর এক গাদা ভাজা পোড়া খাওয়াটা আমার কাছে একদমই ভালো লাগে না, কিন্তু আমার বাচ্চাদের ব্যাপারে সম্পূর্ণটাই উল্টা, তাদের কাছে ভাজা পোড়াটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো মোটামুটি চোদ্দো পনেরোটা রোজা কিন্তু চলে গেছে, প্রতিদিনই ভাজা পোড়া ভাজা পোড়া হয়েছে।
মা, এখন সকাল হয়ে গেছে, যাইও না বাইরে।
তো আজকে আমি চিন্তা করলাম যে আজকে আর ভাজা পোড়া করব না, এভাবে এই যে আমি ভুনা খিচুড়ি রান্না করছি। ভুনা খিচুড়ি দিয়ে মুরগির মাংস দিয়ে, তারপর হচ্ছে শুটকি, তারপর ডিম ভাজা, এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর ইফতারি করা যায়, তাই না? কিন্তু আমার বাসায় একদম মুড়ি লাগবে তো লাগবে। আজকে আমিও একদম বেঁকে বসছি যে আজকে মুড়ি খাওয়া হবে না তো হবে নাই। সবসময় ওদের কথা থাকে আজকে তো আমি করবো না তো করবো নাই, কারণ আমি যদি না করি তাহলে ওরা কোত্থেকে খাবে, তাই না? ঘরে যা থাকবে তাই তো খেতে হবে। সেজন্যই তো আজকে খিচুড়িটা রান্না করলাম। আর ঘরে কিছু ফ্রুট ছিল, আঙুর ছিল, তরমুজ ছিল, খেজুর ছিল, এগুলো খেয়ে পানি খেয়ে যদি আমরা খিচুড়িটা খাই বলেন তো খারাপ লাগবে? আমার মতে তো খারাপ লাগবে না। কিন্তু বললাম না, আমার বাচ্চারা, আমার ছেলেটার মুখটা দেখলে আপনি বুঝতে পারবেন ওর রিয়াকশানটা কী ছিল যখনই বলছি যে খিচুড়ি দিয়ে আজকে ইফতারি করবা। দেখে বুঝতে পারতেছেন না ছেলের আমার মোটেও পছন্দ হয় নাই, কিন্তু বাবারে আমিও ওর মা, আমি তো ওকে খাওয়াইয়াই ছাড়বো। যাই হোক, ঘরে কিছু না থাকলে এগুলো দিয়েই খাবে, না খেয়ে কোথায় যাবে? ছেলে গিয়ে বাবাকে বলতেছে, বাবা খিচুড়ি দিয়ে ইফতারি করবো না, তুমি আমার জন্য ভাজা পোড়া নিয়ে আসো। আমিও তো বলে দিছি এখন যদি ইফতারির জন্য বাইরে যাওয়া হয় গেট আর খোলা হবে না, বাইরে ইফতারি করতে হবে, ঠিক আছে? আর রাতের খাবার তো ঘরে টোটালি বন্ধ। আমার কথা যদি কেউ না শোনে আমিও কারো কথা শুনবো না। মোট কথা হচ্ছে আজকে যদি ঘরে ভাজা পোড়া আসে কারো কোনো খাওয়া দাওয়া হবে না, সবার খাওয়া দাওয়া একদম বন্ধ থাকবে, না খেয়ে খেয়ে রোজা রাখতে হবে। সে ভয়ে ছেলে আমার চুপচাপ যা দিয়েছি তাই খেয়ে নিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার মতে সামনে যা থাকবে তা দিয়ে ইফতারি করাই উচিত, ঠিক আছে? আর একই জিনিস বারবার খেতে গেলে তো অভুক্তি লাগে, লাগে না? কিন্তু আমার বাচ্চাদের কাছে সেটা আবার লাগে না, ওদের কাছে ভাজা পোড়াটা খুবই ভালো লাগে। ইশিকাটা আবার একটু ভিন্ন, আমি যা খাই ইশিকাটা সেটা খেতে পছন্দ করে, কিন্তু আমার ছেলে আর আমার জামাই মুড়ি ছাড়া কিচ্ছু বুঝে না। আমি তো আজকে একদম মুখের উপর সাফ বলে দিছি, আজকে যদি মুড়ি মাখা হয় ঘরের ভিতরে আর কোনো দিন আমি ইফতারিই বানাবো না, ইফতারি বানানো একদম বন্ধ করে দিব। তখন সবাই একদম চুপ হয়ে গেছে। আর মারিয়ামটা দেখেন কত সুন্দর করে বসে পড়ছে ইফতারি খাওয়ার জন্য। যাই হোক, এভাবেই ইফতারিটা আজকে আমাদের কমপ্লিট হলো। একটু হয়তো সবার মনটা খারাপ হয়েছে, তারপরেও তো শরীরটা তো ভালো থাকবে, মন খারাপ হলে কিছু হয় না যদি শরীর ভালো থাকে। তো যাই হোক, হয়তো অন্য একদিন আবার ইফতারি বানাই দিব, এমন না যে একদমই ছেড়ে দেবো ভাজা পোড়া করা। মাঝে মধ্যে একটু এদিক সেদিক খেতে হয়, এই জিনিসটাই আমি সবাইকে বুঝাইতে চেষ্টা করতেছিলাম যে একদিন দুই দিন মাঝে মধ্যে যদি মুড়ি না খাই তাহলে কি হবে, তেমন তো কিছুই হবে না, তাই না? আপনারাই বলেন আমার ডিসিশনটা কি ভুল ছিল না রাইট ছিল? আমার ডিসিশনটা যদি ভুল হয়ে থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন, আর যদি রাইট হয়ে থাকে সেটা তো অবশ্যই জানাবেন, আমার বাচ্চাদেরও জানার দরকার আছে।